আসসালামু আলাইকুম, সবাইকে আবারও স্বাগতম জানাচ্ছি। নিয়ে আসলাম আপনাদের সম্মুখে মিষ্টি কুমড়া চাষ সম্পর্কে খুবই গুরুত্বপূর্ণ একটা ভিডিও। মিষ্টি কুমড়া গাছে কি দিলে অধিক পরিমাণে ফলন ধরাবেন, এছাড়া মিষ্টি কুমড়া গাছের মাছি পোকা কিভাবে দূর করবেন, পুরো ভিডিওর মাধ্যমে আপনাদের সাথে আলোচনা করব। আশা করছি পুরো ভিডিওটি থেকে আমার সাথে থাকবেন। মিষ্টি কুমড়া গাছের শুরুতে যে গুরুত্বপূর্ণ উপাদানটা দিচ্ছি সেটা হচ্ছে গোবর সার। বাড়িতে যাদের গবাদি পশু রয়েছে 7 থেকে 10 দিন রোদে ভালোভাবে গবাদি পশুর গোবর শুকিয়ে এই সারটা তৈরি করে নেবেন। এর বদলে আপনারা বাজার থেকে কম্পোস্ট সার অথবা ভার্মি কম্পোস্ট বা কিচেন কম্পোস্ট অথবা আপনারা ছাগলের বিষটা, মুরগের বিষটা এগুলো প্রয়োগ করতে পারেন। এই গোবর সারের মধ্যে রয়েছে প্রচুর পরিমাণে ক্যালসিয়াম, নাইট্রোজেন, ফসফরাস, পটাশিয়াম। এটা গাছকে দ্রুত বৃদ্ধি করাবে এবং এর পাশাপাশি ফুল ফল ধারণ ক্ষমতা অনেক গুণ বাড়িয়ে দেবে। কিভাবে চারা গাছের মধ্যে প্রয়োগ করবেন তার জন্য আপনারা চারা গাছের মূল অংশটি থেকে 1 ফিট দূরত্ব রেখে চারদিকে এভাবে রিং প্রস্তুতের মাধ্যমে এক একটা মাদার মধ্যে এই কম্পোস্ট সারগুলো প্রয়োগ করবেন। তারপরে যে গুরুত্বপূর্ণ সারগুলো প্রয়োগ করব সেগুলো আপনাদেরকে পুরো ভিডিওর মাধ্যমে তুলে ধরব। তো এক একটা মাদার ক্ষেত্রে আপনারা 500 থেকে 1 কেজি পরিমাণে এই কম্পোস্ট সার বা গোবর সার আপনারা চারা গাছের মধ্যে প্রয়োগ করবেন। এখন যে রাসায়নিক সারটা প্রয়োগ করছি এটা হচ্ছে টিএসপি। এই টিএসপি সারের মধ্যে রয়েছে প্রচুর পরিমাণে ফসফরাস, যা চারা গাছকে বৃদ্ধি করাবে, চারা গাছের শিকড় আনতে সাহায্য করবে। আপনারা এই সারগুলা 15 দিন পর পর চারা গাছের মধ্যে প্রয়োগ করতে পারেন। এক একটা মাদার ক্ষেত্রে টিএসপি সারের পরিমাণ 80 থেকে 100 গ্রাম প্রয়োগ করবেন। এরপরে যে রাসায়নিক সারটা প্রয়োগ করছি এমওপি, যে সারের মধ্যে প্রচুর পরিমাণে পটাশিয়াম রয়েছে। এটা চারা গাছকে সব ধরনের পোকার আক্রমণ থেকে এবং রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করবে। এক একটা মাদার ক্ষেত্রে 60 থেকে 80 গ্রাম এই সারটা প্রয়োগ করবেন। এখন যে গুরুত্বপূর্ণ সারটা প্রয়োগ করছি এটা হচ্ছে খৈল সার। সরিষার তেল উৎপাদনের পর অবশিষ্ট অংশগুলা থেকে এই সরিষার খৈল সার তৈরি করা হয়। এটা সম্পূর্ণ প্রাকৃতিক ও পরিবেশ বান্ধব একটা জৈব সার। এই সারটা আপনি বাড়িতে কিভাবে তৈরি করবেন তার জন্য যে কোনো একটা পাত্রের মধ্যে 1 লিটার পানিতে 100 থেকে 150 গ্রাম সরিষার খৈল সার 7 থেকে 10 দিন ভিজিয়ে রাখতে হবে। এটা 2-1 দিন পর পরের মধ্যে লেয়ার তৈরি করবে, তখন যে কোনো কাঠি দিয়ে এটাকে নাড়িয়ে দিতে হবে। এটা আপনারা সরাসরি চারা গাছের গোড়ার মধ্যে প্রয়োগ করতে পারেন অথবা অন্যান্য সারের সাথে এভাবে রিংয়ের মধ্যে প্রয়োগ করতে পারেন। আবার এই খৈল সারটা আপনারা গুঁড়ো করে সরাসরি চারা গাছের গোড়ার মধ্যে প্রয়োগ করতে পারেন। এই সরিষা খৈল সারের মধ্যে রয়েছে প্রচুর পরিমাণে নাইট্রোজেন, পটাশিয়াম, যা চারা গাছকে ফুল ফল আনতে এবং গাছের সঠিক মাত্রা বৃদ্ধিতে সাহায্য করবে। এক একটা মাদার ক্ষেত্রে আপনারা 500 থেকে 1 লিটার পরিমাণে এই তরল খৈল সারটা প্রয়োগ করবেন। সার প্রয়োগের পরপরই অবশ্যই চারদিকে মাটি দিয়ে গোড়ার দিকে অংশটা উঁচু করে রাখতে হবে।
যাতে করে কোনো অংশেই গোড়ার মধ্যে পানি জমে না থাকে। আর এই সারগুলা প্রয়োগের সাথে সাথে যদি আপনার এলাকায় বৃষ্টিপাত না হয় তাহলে চারা গাছে গোড়ার মধ্যে সেচ প্রয়োগ করবেন। মিষ্টি কুমড়া গাছে সাধারণত দুইটি কিস্তিতে সার প্রয়োগের মাধ্যমে আমরা চারা গাছে অধিক ফলন ধরাতে পারি। তো 20 দিন অন্তর অন্তর আপনারা এই সারগুলা দুইটি পদ্ধতির মাধ্যমে আপনারা চারা গাছের মধ্যে প্রয়োগ করবেন। এতে করে আপনার চারা গাছে এরকম স্ত্রী ফুলে ভরপুর হয়ে যাবে। তো এবার আসা যাক মিষ্টি কুমড়ার জালিগুলা কীভাবে পচে যায় আর এই পচে যাওয়ার কারণ কি। অর্থাৎ এই মিষ্টি কুমড়ার জালিগুলা পচার অন্যতম কারণ হচ্ছে মাছি পোকার উপদ্রব। জমিতে মাছি পোকার উপদ্রবের কারণে কচি ফলের মধ্যে ডিম পাড়ে আর ডিম থেকে ক্ষীরা বের হয়। আস্তে আস্তে ফলগুলা বাদামি থেকে হলদে রং ধারণ করে, একসময় ফলগুলা পচে যায়। মিষ্টি কুমড়ার জালি পচা সমস্যা দূর করতে আপনারা কৃত্রিম পরাগায়ন করে নিতে পারেন। তার জন্য যে কোনো একটা পুরুষ ফুল বেছে নিতে হবে এবং এই পুরুষ ফুল দ্বারা স্ত্রী ফুলের গর্ভমুণ্ডে, অর্থাৎ পুরুষ ফুলের গর্ভমুণ্ড দ্বারা স্ত্রী ফুলের গর্ভমুণ্ডে 3 থেকে 4 বার স্পর্শ করিয়ে নেওয়ার মাধ্যমে এই সমস্যা দূর করতে পারবেন। এছাড়া আপনারা জমিতে মাছি পোকা দমন করতে আপনারা কিউপেরু অর্থাৎ ইস্পাহানি কোম্পানির এরকম সেক্সপোরোমেন পাত জমিতে টানিয়ে দেওয়ার মাধ্যমে মাছি পোকাগুলা জমি থেকে দূর করতে পারেন। কুমড়ো জাতীয় যে কোনো ফসলের মধ্যে আপনারা সেক্সপোরোমেন পাত জমিতে টানিয়ে দিতে পারেন। প্রতি শতক জমিতে আপনারা 3টি ফেরোমেন পাত টানিয়ে দেবেন। এটা নিচের মধ্যে অর্থাৎ জ্বালানাযুক্ত বয়ামের মধ্যে প্রয়োগ করবেন। বয়ামের নিচে আপনারা সাবানযুক্ত পানি প্রয়োগ করবেন। যখনই এই ফেরোমেন পাতগুলো জমিতে টানিয়ে দেবেন তখন এটা সুগন্ধি পেয়ে ফেরোমেন পাদে এসে বসবে আর এই সাবানযুক্ত পানির মধ্যে পড়ে সবগুলা ধ্বংস হয়ে যাবে। এছাড়া আপনারা অন্যান্য যে সকল রাসায়নিক কীটনাশক যেমন সাইফারমেথিন গ্রুপের কীটনাশক, রিপকর্ড, কট, রেলোথ্রিন এইরকম যে কোনো একটা কীটনাশক এনে অথবা ভলিউম ফ্লেক্সি এরকম কীটনাশক এনে প্রতি লিটার পানিতে 1 মিলি হারে আপনারা জমিতে স্প্রে করে দেবেন। দেখবেন জমি থেকে সব মাছি পোকাগুলো দূর হয়ে যাবে আর আপনার জমিতে এরকম মিষ্টি কুমড়ার ফলনে ভরপুর হয়ে যাবে। তো আশা করছি বন্ধুরা ভিডিওটি দেখে উপকৃত হবেন। আজকে এখানেই বিদায় নিচ্ছি।